মানুষ যে কত বড় একটা বেইমান হতে পারে বা প্রতারক হতে পারে, আজকে সেটা আপনাদেরকে আমি হাতে কলমে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি টাঙ্গাইল এয়ারপোর্ট থেকে। প্রিয় বন্ধুরা, আজকে আমি ঢাকা থেকে আসছি এই টাঙ্গাইলে। তো আমি আসছিলাম ওই যে দুইশো এক গম্বুজের মসজিদ দেখার জন্য টাঙ্গাইলে। তো আমি যখন ওই যে টাঙ্গাইলের যখন মসজিদগুলো দেখছিলাম, তখন এই যে ব্যাপারীপাড়া নামে একটা আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে একটু যদি দেখাই, এই যে স্ক্রিনে দেখুন প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাবেন না কারণ প্রচুর সূর্যের আলো। আমি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। এই যে দেখুন, আমি যখন এই যে টাঙ্গাইলের যে দুইশো এক গম্বুজের যে মসজিদটা খুঁজছিলাম, তো দেখি টাঙ্গাইলের এই যে এই যে কী বলে ব্যাপারীপাড়া যে মসজিদটা রয়েছে, আপনাদেরকে আমি দেখাই। যে দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের ব্যাপারীপাড়া মসজিদ। কিন্তু আমি যাবো দুইশো এক গম্বুজ মসজিদ, যেটা কিন্তু আপনার টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা টাঙ্গাইলের মধুপুর, এই যে এখানে কিন্তু দুইশো এক গম্বুজের মসজিদ রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা, কিন্তু দেখেন মানুষ কতটা মানে মানে কি বলা যেতে পারে খারাপ, যে দেখেন সেই টাঙ্গাইল মধুপুরের মানে ছবি এনে এই যে টাঙ্গাইলের যেই শহরের মধ্যে যে ব্যাপারী জামে মসজিদ রয়েছে এটার সাথে অ্যাড করে দিয়েছে। আমি ভাবছি এই মসজিদটি মানে সেই মসজিদ হবে। আমি একজন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে বলছি, এটা খুবই একজন একটা খারাপ বিষয়। আমি ব্যাপারীপাড়া জামে মসজিদ কর্তৃপক্ষের কাছে বলবো অবশ্যই যেন ছবিগুলো ডিলিট করে দেওয়া হয় গুগল ম্যাপ থেকে, কারণ এই যে আমি একজন ট্যুরিস্ট হয়ে যে হারেজ হলাম আজকে, যে মানে কি বলা যেতে পারে হয়রানি হলাম, এটা একদমই ঠিক না। এখন যদি আমি এই যে টাঙ্গাইল এয়ারপোর্টে আসি, তাই না, এখন যদি এখানে দুবাইয়ের যদি ছবি লাগাই দিই তাহলে কেমন লাগবে? এখন ভাববো এটা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ছবি। হ্যাঁ, তো যাক, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি যেখানকার যেই মসজিদ সেখানকার ঠিক সেই ছবিটাই দিতে হবে। ওই যে প্রিয় বন্ধুরা, উপর দিয়ে বিমান যাচ্ছে, ভাবছিলাম হয়তো এখানে নামবে। ওই যে ওই যে বিমান যাচ্ছে, দেখতে পাবেন? দেখা যাচ্ছে না, যাই হোক সেটা না। তো আসলে এটা কিন্তু ঠিক না। আপনার দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত, সেটা সেখানে থাকবে, কিন্তু সেই সেই মসজিদের ছবি আপনি তুলে এনে যে এই যে টাঙ্গাইল ব্যাপারীপাড়া মসজিদের সাথে লাগিয়ে দিবেন, এটা কিন্তু ঠিক না, এটা অন্যায়, এটা পাপ, এটা একদমই ঠিক না, এটা একটা মিথ্যা প্রতারণা। কারণ একটা মসজিদের ছবি যেই রকম মসজিদ হবে সেরকম ছবি দিবেন, তাহলে টুরিস্টরা বুঝবে যে হ্যাঁ এটা এরকম মসজিদ, এটা এইরকম দেখতে। কিন্তু আপনি মানে কি বলা যেতে পারে, মানে তুলছেন মক্কা মদিনার ছবি এনে আপনি এখানে লাগাই দিয়েছেন, তাহলে এটা হইলো, এটা হইলো, এটা অন্যায়, এটা ঠিক না। আপনি টাঙ্গাইল মধুপুরের ষাট দুইশো এক গম্বুজের মসজিদের ছবি এনে আপনি যেখানে লাগাই দিয়েছেন, এটা কি একদম ঠিক করছেন? কাজটা একদম ঠিক করেন নাই। আমি আবারও বলছি, আবারও এগিয়ে আমি বলছি যে প্রিয় বন্ধুরা বা টাঙ্গাইল যে কর্তৃপক্ষ রয়েছেন, অবশ্যই ব্যাপারীপাড়া জামে মসজিদের যে ছবিগুলো আছে অবশ্যই ছবিগুলো ডিলিট করে দিবেন ওই গুগল ম্যাপ থেকে, এবং ওই টাঙ্গাইল ব্যাপারীপাড়া যে মসজিদ রয়েছে সেই মসজিদের ছবিগুলো লাগাই দিবেন। অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে বলছি, খুবই এটা খারাপ হয়েছে, আমার সাথে অন্যায় হয়েছে। যেহেতু আমি যখন দেশের বাইরেও যাই, আমি দেশের বাইরে গেলে কিন্তু আপনার এই গুগল ম্যাপের সাহায্যে চলি, যে কোথায় কি রয়েছে, কোথায় কোন ট্যুরিস্ট প্লেস, আমি কিন্তু এই গুগল ম্যাপের সাহায্যেই দেখি। কিন্তু এইরকম যদি ট্যুরিস্টদের যদি হ্যারাস করা হয়, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু ঠিক না, এটা একদমই একটা ফালতু কাজ। আমি জানি না কোন ফালতু মানুষ এই মেন্টালিটি নিয়ে এই কাজটা করছে, যে এক মসজিদের ছবি অন্য মসজিদে গিয়ে লাগাই দিয়েছে, এটা একদমই ঠিক না। প্রিয় বন্ধুরা, সবাই একটু সতর্ক হবেন এবং সতর্ক হয়ে আপনারা কোনো গন্তব্যে পৌঁছাবেন। প্রিয় বন্ধুরা, হেলিপ্যাডের কাছে চলে আসলাম। এই যে দেখুন, এখন কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হেলিপ্যাড এইচ লেখা আছে, যেখানে যেখান থেকে হেলিকপ্টার টেক আপ করে এবং ল্যান্ড করে আর কি। হ্যাঁ, তো এই যে এই সেই হেলিপ্যাডের এইচ। আর এখন সাইদ লিমন দাঁড়িয়ে আছে ঠিক এই যে হেলিপ্যাডের উপরে, যেখান থেকে মানে হেলিকপ্টারগুলো আর কি ফ্লাই করে বা ল্যান্ড করে। এই যে হেলিপ্যাড। আবারও বলছি, টাঙ্গাইল থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু আমি কিন্তু রাগ করবো না হলে। এত কষ্ট করে আসছি এই আপনার টাঙ্গাইলে, টাঙ্গাইলের এয়ারপোর্ট দেখতে, কত টাকা খরচ করে আসছি। টাকার জন্য, টাকার কথা আমি বলছি না, টাকার কথা বাদ দেন, যে এত কষ্ট করে যে আসছি, এই কষ্টের তো অ্যাটলিস্ট একটা কমেন্ট করে তো জানাতে পারেন যে হ্যাঁ আমি টাঙ্গাইল থেকে দেখছি, টাঙ্গাইলের অমুক জায়গা থেকে দেখছি, বা বাড়ির আপনি যেখানে আসছিলেন আমার এয়ারপোর্টের পাশেই বাড়ি, অ্যাটলিস্ট এতটুকু একটা কমেন্ট করে জানাবেন, তাতে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হতাম। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তার মানে এই না যে আমার অনেক অনেক কষ্ট হয়, কিন্তু অনেক সময় এমনও জায়গা আছে অনেক তৃষ্ণার্ত, পানি খেতে পারি না বা ভালো পানি পাই না, এরকমও জায়গাতে গিয়েছি আর কি। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা হচ্ছে যে আমি কষ্ট করে ভিডিও করি, অ্যাটলিস্ট একটা লাইক একটা কমেন্ট করবেন, তাতেই আমি খুশি হব আলহামদুলিল্লাহ। আর লাইক কমেন্ট অনেকে দেখি করে না, আসলে ভাই লাইক কমেন্ট করতে কি টাকা লাগে জানি না, টাকা যদি লাগতো একটা লাইক কমেন্টও পাওয়া যেত না, ঠিক আছে। যাক, সেটা বড় কথা না, যার ভালো লাগবে সে লাইক করবে, সে কমেন্ট করবেই। আমি দেখছি অনেক ছবি ছেড়ে দেখি তো যে কারা কারা আমাকে লাইক কমেন্ট করে, হুম, এটাই আর কি। আসলে এই কথাগুলো আমি কেন বলি আপনাদেরকে একটা বোঝার দরকার। শিল্পীরা যখন স্টেজে উঠে গান গায় তারা একটু চায় হাততালির জন্য, ঠিক আছে। তো আমরা যারা এই যে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াই বিভিন্ন সময়ে, তো আমরা একটু চাই যেন লাইক কমেন্ট আসে। আর ফেসবুকটা এখন এমন নোংরা একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, আপনি যতই ভালো ভালো ভিডিও দেন কেউ দেখবে না, সাথে একটা করে মেয়ে নিয়ে ঘোরেন দেখেন সবাই ভিডিও দেখবে। তো এরকম মানুষের মেন্টালিটি, মানে উপরে উপরে সবাই বলে ইসলামিক কালচারাল, বাট তলে তলে কিন্তু সবাই ওই আপনার ইউরোপ আমেরিকার মতোই কিন্তু ব্যবহার করে আর কি। হ্যাঁ, আর প্রত্যেকটা মোবাইলের মানে প্রত্যেকটা মোবাইলই জানে যে তার মালিকের চরিত্র কেমন, ঠিক আছে। সো আমাকে এটা বলে লাভ হবে না বা এটা ইয়ে হবে না আর কি। আমি অনেক কষ্ট করে আসছি টাঙ্গাইলে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে টাঙ্গাইলের হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Tangail airport, Tangail, Dhaka, Bangladesh. Thank you, thank you very much, good bye.